এদিকে 18 তারিখ রাত থেকেই ভয়ঙ্কর তাণ্ডব শুরু। আজকেই আওয়ামী লীগ আসার পরিকল্পনা, শেখ হাসিনার আদেশে সব হচ্ছে, তার কল রেকর্ডে সব দেখা যাচ্ছে। অন্যদিকে ডক্টর_ইউনুস, সারজিস, হাসনাত তাদের উপরেও কঠিন প্রভাব পড়ে।
18 জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। কারা ডেকেছেন? যারা ডেকেছেন তারা দাবি করছেন যে জননেত্রী শেখ হাসিনার সমর্থনে তারা এই হরতালটি ডেকেছেন।
প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে, আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেবে।
ঠিক এই আদেশটি পাওয়ার পরই তারা রাজপথে নামে এবং সবকিছু দখল করে নেয় ঢাকা অচল। আপনারা সবকিছু দেখতে পারবেন সমন্বয়কদের কি হয় এবং ডক্টর ইউনূসের। আপনারা দেখেন যে পুলিশ কিন্তু আটকাতে পারছে না তাদের এই কঠিন আন্দোলনের মুখে।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে, ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের।
শেখ হাসিনার আগামী 19 তারিখের ভাষণ নিয়ে ইউনূস সরকার এতটাই ভয় পেয়ে,
যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না, ভাই আওয়ামী লীগও পারে। আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে।
84 বছরের একটা চেষ্টা সফল, সরকার বাধ্য হচ্ছে সফল করতে। প্রফেসর dr_Mohammad Younus যুগান্তকারী একটা আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের মধ্য দিয়ে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠবে বলে আমরা বিশ্বাস করি। দর্শক, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার যে আমাদের একজন ডক্টর_ইউনুস আছে।
এই জাতিসংঘের টিমের সাথে আওয়ামী লীগের মিটিং হওয়া মানে অর্থাৎ আওয়ামী লীগের যে কোনো প্রতিনিধি দল এবং সদস্য তাদেরকে ঘিরেই আওয়ামী লীগ সামনে অচিরে পুনরুজ্জীবিত হবে নিশ্চিত।
আমরা তো শেখ হাসিনার 2 কোটি মানুষ যাই এয়ারপোর্ট মালা দিয়ে আনু, শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকান মাত্র আমরা আন্দোলনে আছি।
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি শেখ হাসিনার অনেক রিজার্ভ ফোর্স রয়েছে, শেখ হাসিনার অনেক কর্মী রয়েছে, সেই জন্যই তো তারা এই রাত থেকেই এই তাণ্ডবটি চালাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয় এবং সেই কল রেকর্ডে সে স্পষ্টভাবে বলছে এবং তার যত নেতাকর্মী রয়েছে সবাইকে বলে তারা যাতে রাজপথে নামে এবং এই 18 তারিখে তাদের পরিকল্পনা বাস্তবে রূপ নেবে। দর্শক শ্রোতা, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। রাত থেকেই এই আন্দোলনটা তারা কিভাবে চালাচ্ছে, ঢাকা কিভাবে তারা দখল করে এবং অনেক তাণ্ডব, মানে সব কিছু তারা কিভাবে ধ্বংস করতেছে সব কিছু এখানে দেখতে পারবো। আসুন আপনাদের জন্য আমি যেই নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে এখানে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের মন্তব্য করি, সব কিছু কিন্তু দেখতে পারবেন। আমি আবারও বলতেছি, আসুন।
লীগের দেশের মধ্যে যারা কর্মী সমর্থক এই মুহূর্তে উপস্থিত রয়েছে তাদের উপর নির্ভরশীল পুরোটাই। এখন আওয়ামী লীগ এই যে খেলা শুরু করে দিল, এই খেলায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন।
মেহনতি মানুষ, এক কথায় যদি আমরা বলি, এরা এই হরতালে সমর্থন জানাবে। কারণ 5 আগস্টের পর যখন 8 আগস্ট ইউনূস ক্ষমতায় বসেছে, এরপর থেকে দেশের কোনো কিছু ঠিক নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আকাশচুম্বী, আইন শৃঙ্খলা নেই। এরপর বিগত সময়ে বছরের মধ্যবর্তী সময়ে এসে ভ্যাট বাড়ানো হয়েছে, প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে। এই জিনিসগুলোতে মানুষ অনেকটা ক্ষুব্ধ, বিরক্ত, অনেকটা মানে হতাশ যে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের স্বপ্ন দেখিয়ে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের একটা স্বপ্ন দেখিয়ে মূলা ঝুলিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিল সমন্বয়কদের কাঁধে ভর করে, তারা সেই জায়গা থেকে অনেক আগে বের হয়ে গিয়েছে, তারা সেই জায়গায় নেই। তো এখন এই যে অসংখ্য ব্যর্থতার মাঝে তথাকথিত কিছু রাজনৈতিক দল রয়েছে ডান বাম, তারা ইউনূসকে সমর্থন করে যাচ্ছে তাদের নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তো সব দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গিয়েছে এবং সেটা ধীরে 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 মহাসাগরে পরিণত হবে। আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন। এবং আওয়ামী লীগ রাজপথে বিরোধী দলে থাকাকালীন কতটা শক্তিশালী, কতটা শক্তিমত্ত জায়গা তাদের রয়েছে, তাদের যারা গত 15 বছরে তেল চর্বি মাখন খেয়ে ভুঁড়ি মেদ বাড়িয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তারা তো দেশের বাইরে চলে গিয়েছে পালিয়ে। কিন্তু আওয়ামী লীগের যে একটা অনুভূতি, আওয়ামী লীগের প্রতি যে মানুষের একটা ভালোবাসা, মেহনতি মানুষের, শ্রমিক জনতার একটা অনুভূতির জায়গা, একটা ভালোবাসার জায়গা রয়েছে, সেটা আপনারা খুব শীঘ্রই সেটার বিস্ফোরণ আপনারা পুরো বাংলাদেশ ব্যাপী দেখতে পারবেন। তো বলা যায় আওয়ামী লীগ খেলা শুরু করে দিয়েছে। এখন ডক্টর ইউনূস সেই খেলা কিভাবে সামাল দিবে, বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের শক্তিমত্তা, তাদের সাংগঠনিক শক্তিমত্তার উপর নির্ভরশীল।
ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত, ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি নিশ্চিত। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে, কারণ যে যে কারণে ইউনূস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে, এগুলো আমি বলছি। যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে, উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, তাদের উপরে জলকামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে, তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয়। কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান, বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে, একটা নির্দেশনা দেওয়া থাকে। সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি, সংখ্যালঘু, এদেরকে যেন রক্ষা করা হয়, এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয়, এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে, নির্দেশনা দেওয়া থাকে। কিন্তু 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের উপরে লাঠিপেটা করা হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না। সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি যেটা আগেও বলেছি, এখন বলছি যে এথনিক মাইনরিটির বিষয়ে একটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে। কিন্তু বাংলাদেশে এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে? রক্ষা পায় নাই। আপনারা দেখবেন যে বড়দিনে, খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে। যার জন্য এই সব কারণে, সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গেছে। ইউনূস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সেদেশ থেকে টাকা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি।
এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে। নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে। তার মানে কি? তার মানে এটি কি বার্তা দেয়? তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে, যে ইউনূসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, ইউনূস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে। তারা মনে করেছিল যে ইউনূসকে দিয়ে, ইউনূস একজন নোবেল লরেট, ইউনূসকে দিয়ে কাজ করাবে, জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে, তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা ঘাঁটি করবে, এগুলো করবে, এগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আসলে হিতে বিপরীত হয়েছে, আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি। যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরেত্যক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে। এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইউনূস, এই জঙ্গি ইউনূস, জঙ্গিবাদের মদতদাতা ইউনূস আর থাকছেন না।
18 জানুয়ারি শনিবার কি বাংলাদেশে হরতাল হবে নাকি অন্য কিছু? আজ সারাদিন এটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। অনেকেই আমার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছেন আসলে 18 জানুয়ারি কি হতে যাচ্ছে বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এটি নিয়েই আজকে আলোচনা করব। তবে তার আগে আসুন আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ শুনে নিই।
আন্দোলন করতে হবে, সব মাঠে নামতে হবে, এই ভ্যাট ট্যাক্স সব প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, প্রত্যেক মানুষের জীবনে নিরাপত্তা দিতে হবে, হামলা মামলা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, সব বন্দীদের মুক্তি দিতে হবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, কারণ সে দেশ চালাতে ব্যর্থ। কাজে এই সমস্ত আরো আর যা যার নিজের এলাকায় যে সমস্ত ইস্যু আছে সেগুলি নিয়ে সব জায়গায় যে আগুন দিয়ে পোড়ানো থেকে শুরু করে প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেবা, যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা। দরকার হলে 18 তারিখে হরতাল দেবা, তো 18 তারিখে যাওয়ার কথা না,
জি জি আপা, জি।
সেদিনই দিয়ে দিও, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে ফোন করে তোমাদের জানতে হবে না, যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
ব্যক্তিগত আলাপচারিতায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কিছু কথা বলেছেন। এই কথা যতটুকু আমরা শুনেছি এর বাইরে হলো বিটুইন the lines কিছু মেসেজ আছে। সেই বার্তাগুলো আমরা কে কতটুকু পেলাম সেটাও গুরুত্বপূর্ণ। তবে শুরুতে আপনাদের একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই। আমি আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি, কথা বলেছি এবং আমি নিশ্চিত হয়েছি যে 18 জানুয়ারি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো হরতাল আহ্বান করা হয়নি। সো এটা আওয়ামী লীগের দলীয় কোনো প্রোগ্রাম না। এবার আসুন বাকি আলোচনা করি।
এখানে নেত্রী শেখ হাসিনা খুব স্পষ্টভাবে বলেছেন এবং তার কথা থেকে যেটি উঠে এসেছে যে বর্তমানে বাংলাদেশে মানুষ ভালো নেই, নানা রকমের নিপীড়ন, নির্যাতন, অন্যায় চলছে মানুষের উপরে। এদিকে সরকারি ব্যর্থতার ফলে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, তারা ক্ষুব্ধ, রেস্টুরেন্ট মালিক ক্ষুব্ধ, কারণ রেস্টুরেন্টে খাবারের উপরে ভ্যাট বাড়ানো হয়েছে 300 গুণ। সাধারণ মানুষ ক্ষুব্ধ, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে ভয়াবহ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে অনেক। যারা ইন্টারনেট ব্যবহার করেন তারাও ক্ষুব্ধ, কারণ ইন্টারনেটে কর অনেক বাড়ানো হয়েছে, সুতরাং ইন্টারনেট ব্যবহারকারীদের ব্যয় বেড়ে যাবে। সুতরাং ক্ষোভ দানা বাঁধছে, সমাজের সর্বস্তরে ক্ষোভ দানা বাঁধছে। তো ক্ষোভ দানা বাঁধলে কি হয়? এর বহিঃপ্রকাশ ঘটে, ক্ষোভের পরিণতিতে মানুষ প্রতিবাদ করে। সো বাংলাদেশে সেই প্রতিবাদগুলো একসময় আন্দোলনের রূপ নেয়, সেই আন্দোলনেরও কিছু ভাষা আছে। সেই বিষয়গুলোই কিন্তু এই ভিডিও ক্লিপে আমরা কিন্তু দেখলাম। সুতরাং যারা যেখানে ক্ষুব্ধ তারা আন্দোলন করতে পারে। সেই আন্দোলনের জন্য এমনও হতে পারে যে স্থানীয়ভাবে তাদের ইস্যু নিয়ে, দাবি দেওয়া নিয়ে তারা মানববন্ধন করতে পারে, তারা মিছিল করতে পারে। প্রতিবাদের অনেক রকমের ভাষা আছে। আমি তো মনে করি যে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়াটাও এক ধরনের প্রতিবাদ হতে পারে এবং প্রয়োজনে হরতালের কথাও বলা হয়েছে যে ইভেন এরিয়া ভিত্তিক যদি কোনো ভুক্তভোগী গোষ্ঠী মনে করে বা দল গ্রুপ মনে করে যে তারা এর প্রতিবাদে হরতাল ডাকবে, তারা ডাকতে পারে। এবং কথা প্রসঙ্গে বলেছেন যে দরকার হলে 18 জানুয়ারি হরতাল ডেকে দাও। এবং এটা যারা কথা বলেছে বা এরকম যারা আছে ক্ষুব্ধ, গণশত্রু ইউনূসের উপরে চরম বিরক্ত, প্রতিবাদ করতে চায়, তাদের কিছু আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এবং এটা স্পষ্ট যে এই সকল আন্দোলনে আওয়ামী লীগের একটা সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে। সুতরাং এখানে কনফিউশনের কিছু নেই। আবারও বলছি যে আগামীকাল 18 জানুয়ারি শনিবার আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দলীয়ভাবে কোনো হরতাল ডাকেনি। শনিবার হরতাল ডাকার জন্য খুব ভালো একটা দিনও না, কারণ শনিবার বাংলাদেশে বেসিক্যালি ছুটির দিন, শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটির দিন। কিন্তু হরতাল ডাকেনি আওয়ামী লীগ, এটা যেমন সত্যি, তেমনি এই ফোনালাপের মধ্য দিয়ে যে ইউনূসের অন্যায়ের প্রতিবাদের একটা ওয়ার্ম আপও কিন্তু শুরু হয়ে গেল। প্রতিবাদ অনলাইনে অনেক আগে থেকেই শুরু হয়েছে, বাংলাদেশেও বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে। অনলাইনের একটা গ্রুপ আছে, এটি মুক্তিযুদ্ধের পক্ষের একটা গ্রুপ, তারা এর আগে জয় বাংলা ক্যাম্পেইন চালিয়েছে। এই যে নেত্রী বলেছেন দরকার হলে হরতাল ডাকবা, সেটির পক্ষেও এটি কাজ করছে, জনমত গঠন করছে অনলাইন কার্যক্রমের মধ্য দিয়ে। সুতরাং সংশয় নয়, কনফিউশন নয়, দেশব্যাপী সাংগঠনিকভাবে আওয়ামী লীগ কোনো হরতাল ডাকেনি, কিন্তু প্রতিবাদ আন্দোলন এটি এখনই শুরু করা উচিত, এটি শুরু হয়ে যাওয়া উচিত। এবং এটা এলাকা ভিত্তিক হতে পারে, বিভিন্ন ফর্মে হতে পারে। আন্দোলনের এই মুহূর্তে একদম স্ট্রাকচার্ড হতে হবে সেটি কোনো কথা নেই। দেশে একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, কিন্তু মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সুতরাং এখন প্রতিবাদ হবেই। এবং এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়ের মতো একটা ব্যাপার, সেই হেলাল হাফিজের কবিতার থেকে কোট করলাম। সুতরাং আসুন আমরা যে যার অবস্থান থেকে গণশত্রু, স্বৈরাচার, খুনি ইউনূস গংয়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ শুরু করি। এই প্রতিবাদ যে কোনো ফর্মেই হতে পারে, প্রয়োজনে তা হরতাল হিসেবেও হতে পারে। সুতরাং এই নিয়ে আর কনফিউশন নয়।
আমেরিকা তুমি কার? আমেরিকা কারোরই না, আমেরিকা হচ্ছে সবার উপরে ছড়ি ঘুরাইতে চায়। দেখো দেখো যারা, এরকম আছে না একটা কি একটা হিন্দি গান দেখছি, রণবীর কাপুর এরকম টাইটি ঘুরে। তো আমেরিকা এটাই চায় যে আমরা ঘুরাবো আর যাদের মাথা একটু লম্বা হবে এরকম নিচু করতে হবে, তাই না? কারণ তাদের মোড়লগিরি করতে হবে। তো আমাদের এই এশিয়া উপমহাদেশে আমেরিকার সাথে আরেকটা নব্য মোড়ল আছে, এটা হচ্ছে ভারত। ভারতের বর্তমান বিজেপি সরকার, বর্তমান বিজেপি সরকার একটু বেশি নব্য মোড়ল হয়েছে, তবে ফাটল ধরে গেছে, খবরটা দিয়া আসতেছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কত তারিখ চলে? আজকে সম্ভবত 17 তারিখ চলে, আর 3 দিন পরে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। তো সেই অভিষেক অনুষ্ঠানে এখন পর্যন্ত নরেন্দ্র মোদীর দাওয়াত দেয় ডোনাল্ড ট্রাম্প। পয়লা দাওয়াতটা দিছে চীনের। তো এটা তো একটু আশ্চর্যের বিষয়, সারা বছর ট্রাম্প বলতো মোদি খুব ভালো মানুষ, ভালো বাবা, আবার মোদিও ট্রাম্পের জন্য প্রকাশ্যে ভোট চেয়ে বিতর্কিত হয়েছিল, সমালোচিত হয়েছিল। হঠাৎ করে ট্রাম্প এবং মোদির মধ্যে কি এমন ঘটলো যে মোটামুটি যারা মানে দাওয়াত পাওয়ার সবাই পেয়ে গেছে, একদম প্রথম দাওয়াতটাই দিছে চীনের। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মোদিরে দাওয়াতটা দেয় না। তবে এদিক দিয়া অমিল থাকলেও বাংলাদেশের নীতিতে দুজন আবার খুব ভালো। তবে আমেরিকার রাষ্ট্রদূত যে কথা বলছে ভারতে নিযুক্ত, তো এই কথাটা বিএনপির জন্য কিছুটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে, কারণ এটাই চায় যুক্তরাষ্ট্র এবং ভারত এই দুই দেশ যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায়। তো এখন কি নাই? গণতন্ত্র নাই, তারা দেখতে চায়, তার মানে কি এখন গণতন্ত্র নাই। মন্তব্য করেছেন কে? ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ইরিক গারসেটি। তো ভারতীয় সংবাদ মাধ্যম WION কে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন যে গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে। আমরা একটু পিছনে গেলে ভারতীয় সেনাপ্রধানের একটা বক্তব্য আপনাদের খেয়াল আছে, তিনি বলছিলেন যে ক্ষমতায় গণতান্ত্রিক কোনো সরকার এলে তখনই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। ডক্টর ইউনূসের এই সরকার এটা আসলে অভ্যুত্থান বা বিপ্লবের সরকার, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে নির্বাচিত না। সুতরাং তারা মনে করছে যে এই সরকারের সাথে কিসের ডিল হবে, এটা ব্যক্তি বা গোষ্ঠী বিশেষের সরকার, আর তারা মনে করছে এটা মৌলবাদীদের সরকার, ভারতীয়দের কথা। যাই হোক, তো আমেরিকার এই ভারতীয় অবস্থান করা রাষ্ট্রদূত বলছেন গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে। বৈশ্বিক অঙ্গনে ভারত এবং যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করা প্রসঙ্গে তিনি বলছেন এটা অতীতের কোনো বিষয় না। বর্তমানে ভারত এবং যুক্তরাষ্ট্র যেভাবে একসঙ্গে কাজ করছে এর আগে কখনোই এমনটি ঘটেনি। এই প্রথম বাংলাদেশের নির্বাচন নিয়েও মন্তব্য করল ভারতে নিযুক্ত এই মার্কিন রাষ্ট্রদূত ইরিক গারসেটি। বলছেন আমরা দুই দেশই শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এই নীতিতে একমত ভারত এবং যুক্তরাষ্ট্র। তো ভারতে কি গণতন্ত্র আছে? আছে। আমরা ওই নিয়ে কথা বলতে চাইলাম না। যারা ভারতের জনগণ বাংলা ভাষাভাষী আছেন, আপনারা দাদা আপনার দেশ সম্পর্কে লেখেন, বি অনেস্ট স্পিকিং করবেন, হ্যাঁ, ফুটিকা থাকলে খাইয়ে নেবেন। তো বলতেছে যে ভারতে গণতন্ত্র চায়, মানে তারা মনে করে যে এলাকাতে তারা গণতন্ত্র দেখতে চায়, হ্যাঁ, মানে ওই আর কি। যাই হোক, এরপর বলছে যে আমরা এই নীতির ভাগিদার। এই ক্ষেত্রে দুই দেশ সমন্বয় করেছে বলে মন্তব্য করে বলছেন আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই হোক না কেন ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করা উচিত নয়। দেখছেন, আমরা মনে করি আমাদের একটি সুযোগ আছে, ভারত থাকতে থাকতে গোমূত্র পান করতে করতে করে, আমেরিকানরা কিন্তু এগুলা করে, ব্রেন যা ছিল তা কিন্তু খায়া ফেলছে। সে বসবাস করে কোথায়? ভারতে। সে বলে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা উচিত নয়। তো তুমি যে আমেরিকার রাষ্ট্রদূত ভারতে বসে রয়েছো, ভারতে কি ঘটছে? সব জায়গায় বলছি না, সব জায়গায় না, অনেক জায়গায় ভালো পরিবেশ আছে, কিন্তু যেখানে ঘটছে এগুলো কি তোমরা দেখো নাকি দেখো না? দেখো, কিন্তু সেখানে বলবা না তোমরা গণতন্ত্র ইসরায়েলিদের পক্ষে দেখতে চাও, এরকম এখানেও। তো তারা বলছে কি সুযোগ আছে যে বাংলাদেশে খুব দ্রুত গণতান্ত্রিক একটা সরকার দেখতে চায় বা গণতন্ত্র ফিরে আসা, মানে নির্বাচন। তো বিএনপি তো এমনি নির্বাচন নিয়ে খুব তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা করার। একটা বৈশ্বিক মোরল ভোট দরকার ছিল, এখন কিন্তু এটাও পাইয়া গেছে। তা আমার মনে হয় আর কি নির্বাচনটা সম্ভবত 2025-এর শেষেই হয়ে যাবে, যতই জাতীয় ঐক্য সরকার গঠন এগুলা হোক, কিন্তু দিন শেষে ক্ষমতার জন্য বিএনপি শক্তভাবে মাঠে নামবে নির্বাচনের জন্য। জামাতও তাতে মেটিকুলাসলি সাপোর্ট করবে, দেখবেন।
তো ডক্টর ইউনূসের সরকারকে একটা বার্তা দিছে, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়া তুমি
আগামী 19 জানুয়ারি সন্ধে 6টায় ভার্চুয়ালি আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগ প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন, এমনটাই আমরা জানলাম এবং এটি গণমাধ্যমে খবর এসছে, বিবিসি বাংলায় বিশেষ করে খবর এসছে এবং এরকম একটি পোস্টারও দেখলাম। আসলে আওয়ামী লীগের তো ফিরতেই হবে, কারণ এই মুহূর্তে যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি বাংলাদেশের মানুষ কেমন আছেন, বলতে পারবেন আপনি কেমন আছেন? আপনি ভালো নেই, আমি ভালো নেই। বাংলাদেশের এই রূপ কখনো আমি দেখতে চাইনি, আমাকে সেই রূপ দেখতে হচ্ছে, যার কারণে আমি ভালো নেই। কাজেই সঙ্গত কারণেই আওয়ামী লীগ ফিরতে হবে, আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা কর্মসূচি নিয়ে ফিরছেন এবং শেখ হাসিনা ফিরছেন। এই যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, দুর্নীতিবাজ বলা হচ্ছে, এটা সেটা বিভিন্ন কিছু বিভিন্ন প্রপাগান্ডাই তাকে আখ্যায়িত করা হচ্ছে, কিন্তু শেখ হাসিনাই ফিরছেন। আমি শেখ হাসিনা আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নিয়ে শেখ হাসিনাকে নিয়ে একটা জরিপ করেছিলাম। প্রায় শতভাগের কাছাকাছি মানুষ আওয়ামী লীগ প্রধান হিসেবে শেখ হাসিনাকেই চায়। আমি জরিপ ফলাফলটি দেব, ঠিক পরের ভিডিওতেই দেব, কিন্তু শেখ হাসিনা এখনো অবশ্যম্ভাবী কেন? আসলে সত্যিকার অর্থে শেখ হাসিনা হয়তো একটু ধীরে চলনীতিতে চলবার কারণে তার পরিবারের মধ্য থেকে কাউকে রাজনৈতিকভাবে উপযুক্ত করেননি, যার কারণে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রাসঙ্গিক হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনাই আওয়ামী লীগকে গোছাবেন এবং আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে যাবেন আবার। সেই জায়গা থেকে শেখ হাসিনা ফিরছে। বিবিসি বাংলা বলছে শেখ হাসিনার আসন্ন ভার্চুয়াল বৈঠক ঘিরে আওয়ামী লীগে কি চলছে। আমি খানিক আগে যেটি বললাম যে ভার্চুয়ালি তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আগামী 19 জানুয়ারি রোববার সন্ধে 6টায় বক্তব্য দেবেন এবং এই বক্তব্যটি হবে প্রেরণার এবং এই বক্তব্যটি হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেবেন বলেই ধারণা পাওয়া যাচ্ছে। তবে উদ্যোগটি এমন সময় নেওয়া হয়েছে যে সময় দলটির সিনিয়র নেতাদের প্রায় সবাই জেলে কিংবা আত্মগোপনে। অন্যদিকে আত্মগোপনে থাকা সিনিয়র নেতাদের বিরুদ্ধে দলের কর্মীদের অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করতে দেখা গেছে। করা উচিত অবশ্যই, যাদের কারণে আজকে আওয়ামী লীগের এই ভরাডুবি, আওয়ামী লীগের এই ভয়াবহ পরিণতি, এই ভয়াবহ অবস্থা, তাদেরকে ক্ষোভ তো প্রকাশ করতেই হবে। এবং আমি সারা দেশের নেতাকর্মীদের বলবো যে আপনারা এই ক্ষোভটা জারি রাখবেন, একজন বিতর্কিতও যেন আগামীর আওয়ামী লীগে স্থান না পায়। আমি একই সাথে আরেকটি কথা বলতে চাই যে আওয়ামী লীগে বাংলাদেশে যে 300টি সংসদীয় আসন সংরক্ষিত পরের ব্যাপার, নির্বাচিত হয় যে 300টি সংসদীয় আসন, এই 300টি আসনের আমি ধারণা করি এক একটা জমিদারি পত্তন হয়েছে এক একটা এলাকায়। এই জমিদারি পত্তন বিলোপ করতে হবে। প্রায় শতভাগ আওয়ামী লীগের এমপিদের পাল্টাতে হবে। শতভাগ যদি নাও পারা যায়, কমপক্ষে 250 এমপি পাল্টাতে হবে। এর সাথে আমি এই কথাটা যোগ করতে চাই, কারণ নেত্রী সবই জানেন, শেখ হাসিনা সবই জানেন যে সারা বাংলাদেশে কি, কিন্তু কোনোভাবেই এদেরকে কন্ট্রোল করা এক প্রকার অসম্ভব ছিল, অসম্ভব হয়ে পড়েছিল, যার কারণে আজকে এই অবস্থা হয়েছে। আওয়ামী লীগ নেতারা জেলে, আওয়ামী লীগ নেতারা পলাতক, আওয়ামী লীগ নেতাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে 5-6 মাস হয়ে যেতে বসলো, আওয়ামী লীগকে সংগঠন হিসেবে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং প্রতিপক্ষ শত্রুপক্ষ আওয়ামী লীগকে দাঁড়াতে দিচ্ছে না। কেন দাঁড়াতে দিচ্ছে না? এই দুর্বৃত্তদের কারণে, এই দুর্বৃত্তদের আচার আচরণে। কেন বাংলাদেশে কি একটা পরিচ্ছন্ন রাজনীতি হতে পারে না? অবশ্যই হতে পারে, কিন্তু দুর্বৃত্ত মুক্ত আওয়ামী লীগ গঠন করতে হবে আগামীর আওয়ামী লীগ। এছাড়া আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। সাথে এটিও বলি, আমি এই মুহূর্তে আওয়ামী লীগের যে অবস্থা, আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়। আওয়ামী লীগ, আমি বারবার বলি, এটি বারবার বলবো, আওয়ামী লীগের নেতা কর্মীদের, সারা দেশের নেতা কর্মীরা যে কি ভয়াবহ অসহায় অবস্থায় আছে তাদের প্রেরণার জন্য বলবো, আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়। 5 অগাস্ট এবং 5 আগস্ট পূর্ববর্তী সময়েও আওয়ামী লীগ এতটা জনপ্রিয় ছিল না। আজকে আওয়ামী লীগ পতনের 5 মাস 6 মাস পরে এসে আওয়ামী লীগ অন্যরকম জনপ্রিয়, ভিন্ন মাত্রার জনপ্রিয়। এমনকি 2009 সালে যে জনপ্রিয়তা নিয়ে ভূমিধস বিজয় নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, তার থেকে আজকের দিনে আওয়ামী লীগ জনপ্রিয়। এটি আমার মুখের কথা না, দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম, আমার নিজস্ব জরিপ, সবকিছু মিলে আওয়ামী লীগ এতটা জনপ্রিয়। কেন জনপ্রিয়? আওয়ামী লীগ কি নিজের যোগ্যতায় জনপ্রিয়? বিগত 5-6 মাস আওয়ামী লীগ কি কাজ করেছে যে আওয়ামী লীগ হঠাৎ করে জনপ্রিয় হবে? কিচ্ছু করার দরকার নেই। মানুষ শুধুমাত্র কম্পেয়ার করছে যে আওয়ামী লীগের সময় কেমন ছিলাম আমি সামাজিকভাবে, সামাজিক নিরাপত্তায়, আমার জীবনযাত্রার ব্যয় কেমন ছিল, আমার কাজকর্ম, আমি কোনো অফিস আদালতে গেলে কাজকর্মটা কতটা সহজে করতে পারতাম, এগুলো মানুষ তুলনা করছে। সরকার, এই যে একটা দখলদার সরকার, সরকারটি বসে আছে, এই সরকারটি যত ব্যর্থ হচ্ছে, এই সরকারকে ব্যর্থতার আলাপ করে শেষ করা যায় না। এই যে শিক্ষার্থীদের হাতে বই দিতে পারে না, শিক্ষা উপদেষ্টা স্বয়ং বলছেন যে শিক্ষার্থীরা কবে বই পাবেন, কবে বই পাবে তিনি জানেন না। কোন বাংলাদেশে এসে পৌঁছেছি। আজকে 2025-এর জানুয়ারি মাস, আপনি এক বস্তা চাল কিনতে প্রায় 3800 বা 4000 টাকা ব্যয় করছেন, ভালো মানের চাল। কিন্তু 2024 সালের জানুয়ারি মাসে আপনি চাল কিনেছেন ভালো মানের চাল 3200-3200 টাকায়। কোথায় আছেন, কোথায় নেমে গেছে জীবনযাত্রার ব্যয়, কোনো কিছুতে কন্ট্রোল নেই। এটি গেল সরকারে। আরেকটি বলি যে রাজনৈতিক দল, বাংলাদেশে যে ক্রিয়াশীল রাজনৈতিক দল যারা আছে, সব ম্যাক্সিমাম বাংলাদেশকে একটা পাকিস্তানি ভাবধারায় নিয়ে যেতে চাইছে। ডালিমদের, মেজর ডালিমদের উত্থান ঘটাতে চাইছে। বিএনপি, আমরা বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছে এটাই মানতে চাই, কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের জায়গায় ভূমিকা পালন করতে পারছে না। বিএনপি নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে গেছে ইতোমধ্যেই। আর জামাত তো সুকৌশলে সব দখলে নিয়েছে, প্রশাসন থেকে শুরু করে গণমাধ্যম থেকে শুরু করে সরকারি গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল জায়গা, নির্বাচন কমিশন, এমন কোনো জায়গা নেই জামাত ইন্টেলেকচুয়াল জায়গাগুলো দখলে নেয়নি। এবং তারা পরিকল্পনা করছে আগামী নির্বাচন হবে ইঞ্জিনিয়ারিং এর নির্বাচন, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। সারা দেশের নেতাকর্মীদের প্রেরণার জন্য এটিও বলতে চাই, আপনাদের যে যেখানে আছেন সেভাবে প্রস্তুতি নেন এবং সত্যের পথে প্রস্তুতি নেন, ন্যায়ের পথে প্রস্তুতি নেন। সত্য ন্যায়নিষ্ঠ নেতাকর্মী আপনারা নির্বাচন করুন। আপনারা মনে মনে সিলেক্ট করুন যে এই লোককে আমরা নেতা হিসেবে চাই। দুর্নীতিবাজ দুর্বৃত্তদের ফেলায় দিন। নির্বাচন আসছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, করতে দিতে হবে। কারণ হচ্ছে সারা বিশ্ব আছে, সারা বিশ্ব আওয়ামী লীগের সাথে আছে। ভারত আওয়ামী লীগের সাথে আছে, শেখ হাসিনার সাথে আছে, মানে সারা বিশ্ব আওয়ামী লীগের সাথে আছে। সেই জায়গায় আমি যেটি দিয়ে শুরু করেছিলাম কথা, যে আওয়ামী লীগ ফিরছে এবং তুমুলভাবে ফিরছে, তীব্রভাবে ফিরছে। আমি কদিন আগের বক্তব্যেও বলেছি যে আওয়ামী লীগের যে এই যে জনপ্রিয়তা এখন, এটি কি ক্যাশ করতে পারবে? অবশ্যই পারবে, পারতে হবে। এই পারবারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে আগামী 19শে জানুয়ারি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বক্তব্য দেবেন এবং তিনি সুস্পষ্ট নির্দেশনা দেবেন, সেটাই প্রত্যাশা করা যাচ্ছে। তো আমরা চাই আওয়ামী লীগ ফিরুক, কারণ আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। কারণ আমরা বিএনপির কাছে প্রত্যাশা করলেও আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। বাংলাদেশের স্বাধীনতা অখণ্ডতা রক্ষার জায়গায় বিএনপি সেই ভূমিকায় অবতীর্ণ হতে পারছে না। এই জায়গায় বিএনপির বড় ব্যর্থতা আছে। এ কারণে আমরা আশা করতে চাই, আওয়ামী লীগ আমাদের স্বাধীনতা দিয়েছে, নেতৃত্ব দিয়েছে মুক্তিযুদ্ধের। আমরা আশা করব আজকে 2025-এ এসেও আওয়ামী লীগ আবারও নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে অন্ততপক্ষে বাঁচাবে। এই প্রত্যাশা করাটা কি খুব বেশি হয়ে যায়? আমি আওয়ামী লীগের কাছে ছাড়া এই মুহূর্তে প্রত্যাশা করতে পারছি না। আমরা আশা করব আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, জনপ্রত্যাশা বাস্তবায়ন করবে এবং বারবার জোর দেব আওয়ামী লীগ প্রধান জননেত্রী শেখ হাসিনা তিনি আগামীর আওয়ামী লীগকে একটা ভিন্ন আওয়ামী লীগ হিসেবে গড়ে তুলবেন এবং তিনি আওয়ামী লীগে প্রচুর ন্যায়নিষ্ঠ নীতিবান মানুষ সংযোগ ঘটাবেন আওয়ামী লীগে। একটি খবর জানলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিতর্কিত যারা ভূমিকার জন্য ঘৃণিত, যাদের নাম সোশ্যাল মিডিয়ায় উচ্চারিত হচ্ছে, তিনি স্বয়ং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নিষেধ করেছেন তাদেরকে কোনো বার্তা দিতে আওয়ামী লীগের পক্ষ থেকে। আমরা এটাই চাই যে আওয়ামী লীগ এ ধরনের শয়তান।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে রাত থেকে। মানে আওয়ামী লীগ যে একটা পরিকল্পনা করেছে এই 18 তারিখকে নিয়ে এবং তাদের মূল মূল পরিকল্পনাগুলো নিয়ে এইখানে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, তাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।